বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তদন্ত তদন্ত হওয়া দরকার হওয়া উচিত হওয়ার দাবিটা তোলাই যেতে পারে শুনতে একটু হাস্যকর লাগছে কিন্তু বাংলাদেশ ক্রিকেট এমন একটা নেভার এন্ডিং সার্কাস এইখানে হাস্যকর জিনিসটাও আসলে সত্য কেন আমি এই কথাটা বলছি তদন্ত রিপোর্টেরই তদন্ত হওয়া উচিত কেন বলছি দু হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ব্যর্থতার প্রেক্ষিতে বিসিবি তিন সদস্যের একটা কমিটি তৈরি করেছিল এই বিশ্বকাপে বাংলাদেশ কেন খারাপ করলো সেইটা তারা খুঁজে বের করে দেখবে এবং সেই খোঁজার একটা জায়গাতে ছিল যে প্রধান কাজ হাতে হাতুরের আমাদের স্পিনার নাসিম আহমেদকে চর মেরেছেন সেই অভিযোগটার প্রেক্ষিতে তারা তাদের ফাইন্ডিংসটাও ওই জায়গাটাতে উল্লেখ করেছেন এখন এই ঘটনার প্রেক্ষিতে এটা তো এক বছর দেড় বছর আগের ঘটনা এক বছর আগে তদন্ত রিপোর্ট হয়েছে এখন এটা প্রাসঙ্গিক কেন হঠাৎ করে হয়ে উঠল কেন প্রাসঙ্গিক কারণ গত কয়েক ঘন্টায় বাংলাদেশের মিডিয়া সোশ্যাল মিডিয়াতে ব্যাপক শোরগোল পড়ে গেছে তদন্ত রিপোর্টটা নিয়ে এবং তদন্ত রিপোর্টের পার্টিকুলার একটা অংশ নিয়ে সেটা কি সেটা হচ্ছে তদন্ত রিপোর্টে বলা হয়েছে নাকি যে হাতুড়ে যে নাসুমকে চর মেরেছেন সেইটা মিডিয়াতে ফাঁস করে দিয়েছেন তামিম ইকবাল এবং জালালিনুস একজন বাংলাদেশ টিমের খুবই সিনিয়র ক্রিকেটার এবং ওই ওয়ার্ল্ড কাপের টিম যাওয়ার আগের দিন পর্যন্ত তিনি টিমটার ক্যাপ্টেন ছিলেন এবং আরেকজন ক্রিকেট বোর্ডের পরিচালক এবং ন্যাশনাল টিম দেখভাল করার যে কমিটি ক্রিকেট অপারেশন সেইটার চেয়ারম্যান এখন ক্রিকপসের চেয়ারম্যান জালাল ভাই এবং হচ্ছে গিয়ে ওই যে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগ পর্যন্ত যিনি ক্যাপ্টেন ছিলেন তামিম ইকবাল তারা মিডিয়ার কাছে এইসব তথ্য ফাঁস করছে হাতরেকে স্যাক করানোর জন্য এটা তো আসলে ভাই বিরাট অভিযোগ বিরাট ভয়াবহ আসলে অভিযোগ ওটা নাকি তাই আসলে কি তদন্ত কমিটিতে তদন্ত কমিটির প্রতিবেদনে এই জিনিসটাই উল্লেখটা রয়েছে সত্যটা আসলে কি আমি সেই রিপোর্টটা দেখেছি এবং সত্যটা কি আপনাদেরকে জানাবো আপনাদের সঙ্গে শেয়ার দেখুন আলোচনা তো অনেক কিছু করবো এবং আলোচনা করার অনেকগুলো জায়গা রয়েছে কিন্তু শুরুতেই আমি একটা কথা বলে রাখি যে এটা আসলে ভুল এটা আসলে মিথ্যা মানে তদন্ত রিপোর্টে লেখা রয়েছে যে তদন্ত কমিটি এটা খুঁজে পেয়েছে হাতুরার নাসুমকে চর মারার ঘটনা তামিম ও জালালিউনুস তারা মিডিয়াতে ফাঁস করে দিয়েছেন যেন হাতুরাকে স্যাক করা যায় এইটা তদন্ত কমিটির ফাইন্ডিংস না না মানে না এইটা সাকিব আল হাসানের অভিযোগ সাকিব অভিযোগ করেছেন তদন্ত কমিটির সামনে যে তামিম ও এই এইটা মিডিয়াতে ফাঁস করেছেন যেন হাতুরা সিঙ্গেকে এইখানটাতে স্যাক করা যায় আমি একটু ডিটেলস আপনাদের বলি তাহলে আপনারা এটা বুঝতে পারবেন আমি শুরুতেই হচ্ছে কি আপনাদের মানে এন্ড রেজাল্টটা কি সেটা বলে দিলাম এখন একটু ডিটেলিংয়ে এ যাই 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপের আগের রাউন্ড আমরা জানি সেইখানটাতে আমরা জানি যে কিভাবে তামিম ইকবাল শেষ সময়ে একদম টিম যাওয়ার আগের দিন তিনি নিজেকে এক রকম ফোর্সফুলি উইথড্র করে নিলেন এবং তারপরেই সাকিবল হাসান ক্যাপ্টেন হিসেবে গেলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের ব্যাপারটা থেকে সেইটা সাকিবের ওই টি স্পোর্টস দেওয়া ইন্টারভিউতে খুব স্পষ্ট ভাবে এবং আমি বলবো খুবই নগ্ন সেটা প্রকাশিত হয়েছে কোচ চান্ডিকে হাতুরের সিং সঙ্গে তার টেনশনটাও ততদিনে আর বাংলাদেশ ক্রিকেটে এমন কোন টপ সিক্রেট না সবাই আসলে জানেন সো ওই অবস্থাতে বাংলাদেশ টিম গিয়েছে বাংলাদেশ টিম খারাপ করেছে এবং সেই খারাপ করার প্রেক্ষিতে আরও অনেক কিছুর সঙ্গে টিম টিমের পারফরমেন্স ক্রিকেটেও পারফরমেন্সের সঙ্গে ওই যে হাত রেসিঙ্গে চর মেরেছেন নাসুমকে এরকম একটা অভিযোগের ব্যাপার ছিল এবং সেইটা মিডিয়াতে রিপোর্ট হয়েছে এবং ওই তদন্ত কমিটি এই জিনিসটাও আসলে খতিয়ে দেখেছে তদন্ত কমিটি যেইভাবে কাজটা করেছে আমি রিপোর্টটাতে দেখছিলাম সেইখানটাতে আমি দেখেছি যে তারা এইখানটাতে ইন্টারভিউ নিয়েছে আমি টোটাল ষোলো জনের ইন্টারভিউ নেওয়ার কথা ওইখানে উল্লেখ দেখেছি যে ন্যাশনাল টিমের ওই টিমটার ক্রিকেটার সাকিব রিয়াদ মুস্তাফিজুর রহমান লিটন দাস হাসান মাহমুদ নাসুম আহমেদ তানজিম হাসান সাকিব এই সাতজন ক্রিকেটারের ইন্টারভিউ তারা নিয়েছে সঙ্গে তামিম ইকবালের ইন্টারভিউ নিয়েছে আটজন ক্রিকেটার এর বাইরে গিয়ে টিমের যে কোচিং স্টাফ ও ম্যানেজমেন্টের পাঁচজনের ইন্টারভিউ তারা নিয়েছে তার মধ্যে হেডক চান্ডিকে ডিকে রেসিং এর টিম ডিরেক্টর খালেদ মোমদ সুজনও রয়েছেন আট পাঁচ তেরো সঙ্গে দুই সিলেক্টর মিনাজুল আবেদের নান্ন ও হাইল বাসা সুমন তেরো যোগ দুই পনেরো আর একজন হচ্ছে ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান এবং ক্রিকেট বোর্ডের পরিচালক জালালিনুস এই ষোলো জনের ইন্টারভিউটা তারা নিয়েছে তারা ওই ষোলো জনের ইন্টারভিউ নিয়েছে হচ্ছে গিয়ে হাজার তেইশ সালের ওই কি বলে চলে যে নভেম্বর ডিসেম্বর থেকে ওইখান থেকে শুরু করে ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশের জানুয়ারি পর্যন্ত তারা ইন্টারভিউটা নিয়েছে সবার সঙ্গে কথাবার্তা বলেছে এবং তারপর ক্রিকেট বোর্ড ওই প্রতিবেদনটা দিয়েছে প্রতিবেদনের ওই জায়গাটাতে সেইটা উল্লেখ করা রয়েছে তাদের ফাইন্ডিংসগুলো কি সেইটা উল্লেখ করা আছে তারপরে তাদের রেকমেন্ডেশন কি সেগুলো উল্লেখ করা রয়েছে মাঝখানের একটা জায়গাতে পাঁচজনের আলাদা আলাদা করে ওই পাঁচজনের কথাবার্তার ওই যে কি পয়েন্টগুলা উল্লেখ করা রয়েছে ষোলো জন ইন্টারভিউ করেছে তার মধ্যে পাঁচজন আলাদা করে মিরাজুল আবেদন নান্নু হাবিল বর্ষার সুমন জালালিয়োনো সাকিব আল হাসান এবং ইকবাল এই পাঁচজন তদন্ত কমিটির সামনে কি বলেছেন সেইটা পয়েন্ট আকারে ওই জায়গাটাতে লেখা রয়েছে কি পয়েন্ট গুলা এবং ওই জায়গাটাতেই সাকিবের যে অংশ সাকিবের অংশে হচ্ছে গিয়ে নয়টা আলাদা আলাদা পয়েন্ট রয়েছে এবং নয়টা পয়েন্টের মধ্যে এগুলো হচ্ছে গিয়ে সাকিবেরই কথা সাকিব যেই কথাগুলা তদন্ত কমিটির সামনে বলেছেন সাকিবের অবজারভেশনগুলো তদন্ত কমিটির সামনে বলেছেন ওই নয় পয়েন্টের মধ্যে নয় নম্বর পয়েন্ট হচ্ছে সাকিব তদন্ত কমিটির কাছে বলছেন যে ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান জালাল ইউনুস এবং তামিম ইকবাল তারা মিডিয়ার কাছে এই হাতুরা যে নাসুমকে চর মেরেছেন এই রকম তথ্য ফাঁস করেছেন যেন হাতুরকে স্যাক করার একটা জায়গাটা তৈরি হয় এটা সাকিবের কথা সাকিবের অভিযোগ তদন্ত কমিটির সামনে তদন্ত কমিটির কোনো ফাইন্ডিংস না রে ভাই এটা তদন্ত কমিটির ওই ফাইন্ডিংস ওইটা লেখা নেই রেকমেন্ডেশনের জায়গাতে ওইটার রকম উল্লেখ নেই সাকিবের অংশ এটা শুধুমাত্র উল্লেখ রয়েছে এই যে আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাচ্ছি আপনার এই জিনিসটা দেখলে বিষয়টা বোধহয় ক্লিয়ার হয়ে যাবে এখন সাকিব যে তামিম আমি জালাল ভাইয়ের কথাটা বাদ দিলাম জালাল ভাইয়ের ওই অংশটা না আমি একসাথে সরিয়েই রাখলাম আমি আমি জানি না যে এই ঠিক এক্স্যাক্টলি এই মুহূর্তে আমি যে তদন্ত রিপোর্টের তদন্তের যে কথাটা শুরুতে বলেছিলাম এই এক্স্যাক্টলি এই মুহূর্তে কি কারণে এটা মিডিয়াতে সামনে চলে আসলো এই টাইমিংটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে আমি জানি না সামনে ক্রিকেট বোর্ড ইলেকশন সেগুলোর সঙ্গে সম্পর্ক রয়েছে কিনা জালাল ভাই নির্বাচন করবেন কি করবেন না তিনি এখন আউট অফ দ্য সিন সেইটাকে এক পাশে সরিয়ে রাখলো তামিম নির্বাচন করবেন কি করবেন না ক্রিকেট বোর্ডে আসবেন কি আসবেন না সেটা নিয়ে অনেক আলোচনা রয়েছে আমাদের নট নম তিনি একটা দীর্ঘ ইন্টারভিউ দিয়েছেন সেখানে তিনি ডিটেলস বলেছেন সেই জায়গাতে সেই নার্ভাসনেস থেকে কি এই রিপোর্টটা সামনে নিয়ে এসে এরকম কিছু করা হলো কিনা আমি আসলে এই জিনিসটা সম্পর্কে আমার আমি আমি খুব খুব ক্লিয়ার না আর আরেকটা যে জিনিস সেটা হচ্ছে সাকিব যে অভিযোগ করেছেন সেটা কি খুব আমলে নেওয়ার কিছু রয়েছে আমি তামিমেরটা আলাদা করে বলছি জালাল বেগে সরিয়েই রাখছি সাকিব আল হাসান তামিম ইকবাল সম্পর্কে অভিযোগ করেছেন এই মিডিয়াতে তথ্য ফাঁসের সেইটা কি খুব আমলে নেবার কিছু রয়েছে কেন আমার প্রশ্ন হচ্ছে কি সেইটা দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের প্রেক্ষিতে সেই ওয়ান ডে ওয়ার্ল্ড যেই দিন সাকিব মানে টিম সহ খেলতে গেছেন সেই দিন একটা ইন্টারভিউটার কথাটা তো নিশ্চয়ই মনে রয়েছে সাকিব যে ইন্টারভিউটা দিয়েছিলেন একটা টেলিভিশন চ্যানেলে টি স্পোর্টসে এবং সেই ইন্টারভিউতে সাকিব তামিমের সম্পর্কে জাতা বলেছেন একজন কলিগের সম্পর্কে একজন সতীর্থের সম্পর্কে যিনি একসময় তার বন্ধু ছিল ওসব আলোচনা আমি বাদ দিই একজন সতীর্থের সম্পর্কে একজন এরকম কথাবার্তা আসলে বলাই যায় না সাকিব সেই সব কিছু বলেছেন তো সেই সাকিব যে দু হাজার তদন্ত কমিটির কাছে এরকম একটা অভিযোগ এনেছেন তামিমের বিপক্ষে এইটা আসলে খুব আমলে নেওয়ার কিছু আছে বলে আমার কাছে মনে হয় এবং তদন্ত কমিটিও ওইটা আমলে নেয়নি কেননা যদি তারা আমলে নিত তাহলে তামিমের কাছে এই বিষয়ে প্রশ্ন করতো কিন্তু আমি আসলে জেনেই বলছি তামিমের কাছে এই বিষয়ে কোনো প্রশ্ন করা হয়নি তামিমের এইখানটাতে তামিমের অংশে যে আটটা পয়েন্ট রয়েছে সেই জায়গাটাতেও এর কোনো উল্লেখ নাই সো তামিমের বিপক্ষে এত বড় একটা অভিযোগ সেটা হচ্ছে গিয়ে তামিমের জিজ্ঞেসই করা হয়নি জালাল ভাইয়ের বিপক্ষে এত বড় একটা অভিযোগ জালাল ভাইকে সেটা জিজ্ঞেসই করা হয়নি সো সাকিমের অভিযোগকে ওই তদন্ত কমিটিও খুব একটা গুরুত্বের সঙ্গে নিয়েছেন বলে আমার কাছে মনে হয় না সাকিব তামিমের সম্পর্কে ওই ইন্টারভিউতে যা তা বলেছেন সেই তুলনাতে এই অভিযোগ করাটা সাকিবের জন্য এমন কোনো কিছু না এই অভিযোগটা তিনি আসলে ওইটা করতেই পারেন কিন্তু আমার যেটা মানে অবজারভেশনের জায়গা সেটা হচ্ছে গিয়ে তদন্ত কমিটি এরকম কোনো কিছু করেনি বরং সাকিব এই জায়গাটাতে অভিযোগ করেছেন তামিম এবং জালাল ইউনিসের বিপক্ষে সেই জন্য আমি বলছিলাম যে পুরো তদন্ত রিপোর্টটাই যেইভাবে রয়েছে সেই তদন্ত রিপোর্টটাই আসলে একটা তদন্ত হওয়ার দাবি রাখে তাহলে আমাদের মধ্যে এইসব কনফিউশনের জায়গাগুলো অনেক বেশি আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে তখন বোধহয় আমরা ওই যে চিলে কান নিয়েছে শুনে কানের এই জায়গায় হাত না দিয়ে ছোটাছুটি করব না যে সত্যি সত্যি কি তামিমকে এবং জিনিস মিডিয়াতে যে হাতুরে সিং এ চর মেরেছিলেন নাসুম আহমেদকে যিনি ওই ওয়ার্ল্ড কাপ টিমেরই অংশ ছিলেন না তিনি এই জিনিস ফাঁস করে দিয়েছেন এটা অ্যাবসলুটলি সাকিবের অভিযোগ এটা মোটেই তদন্ত কমিটির কোনো ফাইন্ডিংস না আশা করি আপনারা এইবার অন্তত পক্ষের সত্যটা কি সেটা জানতে পেরেছেন বুঝতেও পারার কথা